চরিত্র ধ্বংস হয়েছে গোলামীর কারণে মোহাম্মাদির চরিত্র ধ্বংস হয়েছে গোলামীর কারণে আর এর বিপরীত কি ঘটেছে এর বিপরীত মুসাতুআলামকে আল্লাহ যদি ফেরাউনের বাড়িতে না নিয়ে যেতেন আর মুসালে সাল্লা যদি বানু ইসরা সাথে মানুষ হতো তাহলে সালামের রক্তের মধ্যেও গোলামীর স্বভাব তৈরি হয়ে যেত মুসা আলাইহিস সালাম কে আল্লাহ পূর্ণ আত্মমর্যাদা আত্মসম্মানের সাথে মানুষ করার জন্য রাজার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন তারে মুসা স্বাধীন চেতা মনোভাব ঠিক থাকবে স্বাধীন চেতনা মনোভাবের প্রমাণ কোথায় মুসা আলাইহিস একদিন দেখতেছে একদিন জুলুম হতে দেখেছে একদিন কি фараওদের একদল অনুসারী বানি ইসরাঈলের একদল অনুসারীর উপর অত্যাচার করতেছে তো এক দেখা অত্যাচার মুসা আলাইহিস সালাম সহ্য করতে না পেরে এক থাপ্পড় দিয়ে ফারাওয়ের ওই ব্যক্তিকে ওখানে দিনে হত্যা করে দিয়েছেন কেন তার মধ্যে স্বাধীন চেতা আত্মমর্যাদা আত্মসম্মান ছিল যদি বানু ইসরায়েলদের সাথে বড় হতেন তাহলে এটাকে উনি জুলুমি মনে করতেন না এটা তো আমার ভাগ্যে তাক দিলে আমরা এভাবেই বড় হয়েছি এভাবেই গোলামি দেখেছে কে বাধা দিতে যাবে বাধা দিতে গেলে বিপদে পড়বো কিন্তু যখন উনি নেতা তখন জুলুমের বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছেন মিথ্যার বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছেন সম্মানিত উপস্থিতি এই পুরো আলোচনার সারমর্ম আল্লামা ইকবালের একটি কবিতা আল্লামা ইকবাল বলছেন সাবাক ফিরসে পাড়া সাদাকত কা সুজাত কা আদালত কা লিয়া যায়গা তুজসে কাম দুনিয়া কি ইমামত কা মুসলমানেরা তোমাদের মধ্যে আনুষ্ঠানিকতা ইসলামের সব আনুষ্ঠানিকতা আছে সাহারি ইফতারি কত সুন্দর করে মসজিদে আপনারা করেছেন ঈদের সালাদ বিশাল মাঠে আদায় করেছেন ইতেকাফ হয়েছে লাইলাতুল কদর হয়েছে সমাজ থেকে ফিতরা বণ্টন হয়েছে কতজন ওমরা করতে যাচ্ছে কতজন হজ করতে যাচ্ছে আনুষ্ঠানিকতার অভাব নাই কিন্তু কোথায় সমস্যা আনুষ্ঠানিকতার অভাব নাই কিন্তু সমস্যা আল্লামা ইকবাল বলছেন তোমরা নতুন করে সত্য বলা শিখো নতুন করে সাহসী হওয়া শিখো নতুন করে ন্যায় প্রতিষ্ঠা করা শিখো তাহলে আল্লাহ তোমাদেরকে দুনিয়ার নেতা বানিয়ে দিবে কেন না এই গুণগুলোর উপর নবীদের জন্ম হয়েছে موسی আলাইহিস জন্ম হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জন্ম হয়েছে ঈসা আলাইহিস সালাতু সালামের জন্ম হয়েছে এই গুণের উপর জন্মগত গুণ এইজন্য ঈসা আলাইহিস সালামের কথা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাকুমু الساعه হাতা ينزل عيسى ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না মারিয়ামের ছেলে ঈসা পৃথিবীতে নেমে না আসছে আর মারিয়ামের ছেলে ঈসা হাকামান মুকসিতা সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আল্লাহ তাহলে এই রাষ্ট্রে ইসলামের ব্রান্ডিং ন্যায় বিচার রাষ্ট্রে ইসলামের ব্রান্ডিং ন্যায় বিচার আল্লাহ নবী করে দিলেন তো আমাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠার গুণই নাই জন্মগত তাহলে আমরা কিভাবে নেতা হব এখানে দুই একটা উদাহরণ দিব আপনাদের বুঝার সুবিধা হচ্ছে বাংলাদেশে গত ১৬ বছর এরকম অসংখ্য ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার ছিল যাদের আশি পার্সেন্টের বেশি এরকম জালসা সম্মেলনের প্রধান অতিথি বিশেষ অতিথি হয়েছে না হয়নি হয়েছে গত ষোলো বছর এরকম অসংখ্য ওসি ডিসি এসপি মন্ত্রী এসিলেন সাব রেজিস্টার ছিল যাদের অন্তত সত্তর পার্সেন্টের বেশি উমরা করেছে আমার আইডিয়া যে অন্তত পঞ্চাশ পার্সেন্টের বেশি উমরা করেছে আর অন্তত তিরিশ চল্লিশ হবে নামাজি আর অন্তত টু থেকে ফাইভ পার্সেন্ট হবে মুখে দাঁড়িয়ে আছে এবং কপালে কড়া পড়ে গেছে কিন্তু ওই যে ইসারে সালামের জন্য আল্লাহর নবী যে শব্দ ব্যবহার করলো যে ইসারে সালাম যেই দিন পৃথিবীতে আসবে সমগ্র পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবে তো এই যে মুসলমানেরা নামাজি হাজি ওমরাকারী দামবি জালসার প্রধান অতিথি বিশেষ অতিথি এরা নিজ নিজ দায়িত্বের জায়গায় কত পার্সেন্ট ন্যায় প্রতিষ্ঠাকারী এবং সত্যবাদী ছিল কত পার্সেন্ট নিজ নিজ দায়িত্বের জায়গায় সত্য প্রতিষ্ঠাকারী ন্যায় প্রতিষ্ঠাকারী ছিল এটাই হচ্ছে গোলামের স্বভাব আমাদের মধ্যে আনুষ্ঠানিকতা আছে কিন্তু আমরা যে নেতা হব সেই নেতৃত্বের যোগ্যতা আমাদের মধ্যে বিকাশ ঘটেনি যেটা আল্লামা ইকবাল বুঝতে পেরেছিলেন আর একটা উদাহরণ দেই আপনাদের এখানেও এমন মানুষ বসে আছে অত্র অঞ্চলে আছে অত্র গ্রামে আছে যে হয়তো হাজি কারি নামাজি কিন্তু তার বোনকে তার পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি ন্যায়ের সাথে ভাগ দেওয়া মানে একদল আছে ভাগ থেকে বঞ্চিত করেছে আর একদল ভাগ দিয়েছে ন্যায়ের সাথে দেয়নি যেটা বেশি দামি রাস্তার পাশে ফরোয়ার্ড জমি সেটা নিজে নিয়েছে যেটা কম দামি কম আবাদ হয় পানিতে ডুবে থাকে সেটা বনকে দিয়েছে তাহলে যে ব্যক্তি তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না আল্লাহ কিভাবে তাকে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য মনে করবে আমাকে উত্তর দেন কেননা রাষ্ট্রে ইসলাম যাওয়া মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া দলিল ইসালাম সম্পর্কে আল্লাহর নবী যা বললেন এক বাক্যে ব্রান্ডিং করলেন তাহলে রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার তো মুসলমান لله তাগিদে রাষ্ট্রে ইসলাম নিয়ে যাবে তো সেই মুসলমান তো তার পরিবারে নাই প্রতিষ্ঠা করতে পারেনি তাহলে আল্লাহ কিভাবে ওই মুসলমানকে রাষ্ট্র নাই প্রতিষ্ঠা যোগ্য মনে করবে অসম্ভব বরং ওই মুসলমানকে যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয় গত 16 বছর যা দুর্নীতি হয়েছে ওই বেটা তার চেয়ে বেশি দুর্নীতি দিয়ে কেন সে যদি তার বোনের সাথে দুর্নীতি করতে পারে 16 কোটি মানুষের সাথে করতে পারে না সম্মানিত উপস্থিতি ঠিক আপনাদের অঞ্চলে আর একটা বড় অন্যায় মানুষের সাথে অন্যায় প্রচলিত আছে সেটা যে ডিমান্ডের ভিত্তিতে যৌতুকের ভিত্তিতে বিবাহ নামাজি হাজি ওমরাকারী মাদ্রাসা মসজিদ কমিটির মেম্বার কিন্তু ছেলেকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে ডিমান্ড এবং যৌতুকের অভাব নাই তাহলে সে ওই মেয়ে এবং মেয়ের পরিবারের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারে তো যে তার বৌমা এবং বৌমায়ের পরিবারের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তাকে আল্লাহ রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য মনে করবে অসম্ভব এটা গেল সাধারণ জনগণের কথা আর প্রথমে গেল যারা রাষ্ট্রের বিভিন্ন দায়িত্ব আছে তাদের কথা এবার আসলে আলেম আলামদের কথা মসজিদ মাদ্রাসা ইসলামী দল ইসলামী সংগঠন সব জায়গায় ইসলামের বাহ্যিক আনুষ্ঠানিকতা বিরাজমান আছে দাড়ি টুপি সালাত সিয়াম হজ জাকাত সবকিছু আছে কিন্তু আপনি আশ্চর্য হবেন যে ন্যায় কতটুকু আছে সেটা যদি খুঁজতে যান পার্সেন্টেজে মিলবে না দেখবেন যে ইসলামী দলের আমি তার ওই কর্মীকে ছাটাই করে দিয়েছে যেই কর্মী বেশি পরিশ্রম করে আর ওই কর্মীকে পথ দিয়ে দিয়েছে যে বেশি চামচামি করে তার মানে সে তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারে এবং যেখানে যত মসজিদ মাদ্রাসা দলে গন্ডগোল আছে আহলে হাদিস ও খানাফি হোক মাঝাব মাসলাক নির্বিশেষে যেখানেই দেখবেন গন্ডগোল আছে ওখানে যে বুঝবেন এখানে ন্যায় পরায় অভাব আছে আলেম হতে পারে হাজি হতে পারে কিন্তু ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি হয় আমি না হয় কর্মী দুই দলের যে কোনো এক দল ন্যায় প্রতিষ্ঠা করতে পারে সম্মানিত অবস্থিতি আর যতক্ষণ ন্যায় প্রতিষ্ঠাকারী সত্য প্রতিষ্ঠাকারী না হবে ততক্ষণ আল্লাহর দৃষ্টিতে নেতা হিসেবে যোগ্য বলে বিবেচিত হবে না তা আল্লাহর দৃষ্টিতে নেতা হিসেবে যোগ্য বলে বিবেচিত হলে আল্লাহ পক্ষ থেকে দায়িত্ব নেয় এইজন্য আমি উদাত তাহবান জানাবো যে আজকের এই আলোচনা থেকে আমরা এতটুকু কি শিক্ষা গ্রহণ করতে পারি না যে আমাদেরকে সত্যবাদী এবং ন্যায় বুDISTকারী হতে হবে পারি না পারি না একটা হাদিস আপনাদের সামনে পেশ করি সবাতি ইদুল্লাহুম আল্লাহ ইয়ালা বিল্লা ইল্লা বিল্লু সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে আল্লাহ বিশেষ ছায়া দিবেন তো এই বিশেষ ছায়া দেওয়ার যে সাত শ্রেণীর লিস্ট আছে এই লিস্টের এক নাম্বারে তাহাজ্জুল গুজারকে নতুল সিয়াম পালনকারীকে দানবীরকে মসজিদে জামাতে সালাদ আদায়কারীকে সকলকে অতিক্রম করে এক নাম্বারে পৌঁছে গেছে ন্যায় প্রতিষ্ঠাকারী দায়িত্বশীল কেন ইমাম রাদে কেন ন্যায় প্রতিষ্ঠা করা আল্লাহর সবচেয়ে বড় গুণ বলেন আল্লাহ আল্লাহ বলছেন আমি আদল আমি ন্যায় পরায়ণ ন্যায় হারাম তো জুলমা আলাইয়া আমার উপর জুলম করাকে আমি হারাম করে নিয়েছি পৃথিবীর মানুষ যদি কোথাও ন্যায় বিচার না পায় তাহলে আমি আল্লাহ কিয়ামতের মাঠে ন্যায় বিচার বুঝিয়ে দেব তাহলে ন্যায় প্রতিষ্ঠা করা কার গুণ আল্লাহর গুণ আর পৃথিবীর সকল ক্ষমতার মালিককে আল্লাহ যখন এবার ওই গুণের সাথে মিলে যাবে তখন আল্লাহ আল্লাহ হুসুল ওই ব্যক্তিকে যোগ্য মনে করবে যে সেও নেতা হওয়ার যোগ্য তাকে এবার আমি একটু ক্ষমতা দিই তখন মুসলমানদের হাতে এমনি ক্ষমতা চলে আসবে এমনি রাষ্ট্র ক্ষমতা যোগ্য হতে হবে রাষ্ট্র ক্ষমতা পাওয়া আল্লাহর দৃষ্টিতে মানুষের দৃষ্টিতে বলেবে ফেসবুকে লাইক পাওয়া ফলোয়ার পাওয়া ভোটে দাঁড়ানো নির্বাচনী ক্যাম্পেইন এগুলো দিয়ে মানুষের দৃষ্টিতে আমি দায়িত্ব পালনের যোগ্য হতে পারি কিন্তু আল্লাহর দৃষ্টিতে দায়িত্ব পালনের যোগ্য হতে হলে সত্যবাদিতা যে উত্তীর্ণ হবে বাঈ আল্লাহ আল্লাহর কাছে উত্তীর্ণ হতে পারবে আল্লাহকে নেতা হওয়ার যোগ্য মনে করবে আল্লাহকে নেতা বানিয়ে দিবে সম্মানিত উপস্থিতি আর এই যে গোলামির নেচার আপনাদের বিরক্তি হওয়ার আগেই কিন্তু আমি বক্তব্য শেষ করবো যে আপনারা আর কিছুক্ষণ আমার বক্তব্যের সারমর্মের দিকে চলে চলে শেষের দিকে আসতেছে আসতেছে আর কিছুক্ষণ সেটি কি সেটি হচ্ছে এই যে গোলামীর যে নেচার এবং স্বভাব মিথ্যা বলা এটা গোলামীর স্বভাব ধোকা দেওয়া সঠতা দেওয়া দুর্নীতি করা গোলামী স্বভাব নেতার স্বভাব না তার একটা উদাহরণ আবু সুফিয়ান কাফের মুশরেক কিন্তু বাই জন্মগত নেতা জন্মগত নেতা হওয়ার কারণে আবু সুফিয়ান জেরুজালেমে বাদশাহ ক্লিয়াসের দরবারে মোহাম্মদ সুলসলামের নামে একটাও মিথ্যা কথা বলেন অথচ আবু সুফিয়ান তখন কাফের আবু সুফিয়ান তখন মুশরিক তাহলে ওই যুগের মক্কার কাফের মুশরিকদের চাইতে এই যুগের মুসলমানেরা নিম্ন স্তরে আছে আর এই গোলামির স্বভাবকে জিয়ে রাখার জন্য যে মুসলমানদেরকে যে আমরা ইউরোপিয়ানরা একশো নব্বই বছর ওদের মধ্যে গোলামীর স্বভাব ঢুকিয়ে দিয়েছি এই গোলামী স্বভাবটা জিয়ে রাখার জন্য এদের মাথার উপর গণতন্ত্র চাপিয়ে দাও এই কথা অনেকের কাছে বিরক্তিকর রাখতে পারে কিন্তু আমি যুক্তির ভিত্তিতে কথা বলবো যুক্তির ভিত্তিতে বলে আমার বক্তব্য শেষের দিকে চলে যায় গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে কিনা এটা আমার আলোচনার বিষয়ই নয় গণতন্ত্র সমগ্র পৃথিবীতে জাস্টিস ন্যায় প্রতিষ্ঠাই ব্যর্থ একটা শাসন ব্যবস্থা গত ষোলো বছর বাংলাদেশের মানুষের উপর জুম খুন গুম আয়না ঘর গণতন্ত্রের নামে তৈরি করা হয়েছে আবার এখন ইসলামের নেতা নির্বাচনের যে পদ্ধতি যে পরামর্শের ভিত্তিতে যোগ্য মানুষকে দায়িত্ব দিয়ে দাও তো পরামর্শের ভিত্তিতে যে সরকার তৈরি হয় সেই সরকারের ভালো মন্দ পরে কিন্তু তাদেরকে যে নির্বাচন করা হয়েছে পদ্ধতিটা ইসলাম তো যারা এই পদ্ধতির মাধ্যমে ক্ষমতায় আসলে দেখবেন তাদেরকেও সরিয়ে চোর বাটপার লুটের আদের ক্ষমতায় বসানোর জন্য যে ট্রাম্প কার্ড ব্যবহার করা হবে সেটার নাম গণতন্ত্র আর এই গণতন্ত্রের সবচেয়ে বড় কুফল মুসলমানেরা ভোগ করবে কি দিয়ে সেটা হচ্ছে বিভেদ হিংসা বিদ্বেষ মিথ্যা গণতন্ত্র মেকানিজমটাই এমন যে আপনি মিথ্যা না বললে এখানে টিকতে পারবেন না তাহলে আপনার মধ্যে গোলামির স্বভাব জিয়ে রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে পলিটিক্যালি আপনাকে গণতন্ত্রের কাছে করে আপনি বাই ডিফল্ট মিথ্যা বলবেন বাই ডিফল্ট দুর্নীতি করবেন বাই ডিফল্ট ধোকা দিবেন আপনার গোলামির নেচার চলতেই থাকবে সত্যবাদিতা ন্যায় পড়ায় না বহুদূরের কথা